রায়দিঘির অভয়া ক্যাম্প থেকে স্বাস্থ্যমন্ত্রী এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ চিকিৎসকদের। অভয়ার বিচারের দাবিতে রবিবার রায়দিঘির কাশীনগর এলাকায় Westbengal জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে অভয়া ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন RG-KAR আন্দোলনের ডক্টর অনিকেত মাহাতো, ডক্টর আশরাফুল্লাহ নাইয়ার মতন চিকিৎসকেরা। মূলত এদিনের এই ক্যাম্পে একদিকে যেমন প্রত্যন্ত সুন্দরবন এলাকার মানুষের কাছে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা ও ওষুধ প্রদান করা হয়, ঠিক তেমনই যেভাবে RG-KAR হাসপাতালে জুনিয়র চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল, তারই প্রতিবাদে এদিনের এই অভয়া ক্যাম্প বলে জানা গিয়েছে।
যেটা পুরোটাই আমি শুনেছি, হ্যাঁ, বিভিন্ন মতামত রেখেছে তারা। যে কথাটা বলার সেটা হচ্ছে যে কেউ যদি মনে করে যে RG-KAR দখল চায় বা RG-KAR কে পুরনো থ্রেড কালচারের জায়গায় ফিরিয়ে দিতে চায়, তাহলে দখল চায় কাদের সামনে কি কথা বলতে চাইছেন, কি দখল করতে চাইছেন? তাহলে RG-KAR কি ছিল? RG-KAR ছিল দুর্নীতির একটা আতুর ঘর, RG-KAR ছিল থ্রেড কালচারের একটা ভয়াবহ পরিবেশের জায়গা। তাহলে আমরা মনে করি এই RG-KAR কখনোই আমরা ফিরে পেতে চাই না। আমরা চাই থ্রেড কালচার বিহীন RG-KAR, আমরা চাই স্বাস্থ্য দুর্নীতি মুক্ত RG-KAR। সেই আরজিকরের প্রতি সদর্থক হোক এবং এই RG-KAR যা চেতনার জায়গা দিয়েছে, যে নৈতিকতার জায়গা দিয়েছে, যে মূল্যবোধের জায়গা দিয়েছে, সেই জায়গা যদি দখল করতে চায় তাহলে থ্রেড কালচার বিরোধী মতামত দরকার বলে আমরা মনে করি। নবান্নের সভাগৃহে মিটিং যদি আপনারা খেয়াল করে দেখেন তাহলে দেখবেন সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে থ্রেড কালচারের পক্ষ নিচ্ছেন। তাহলে তার দল কি করে থ্রেড কালচারের বিপক্ষে থাকতে পারে? তাহলে এক দল থ্রেড কালচারের বিপক্ষে, যেখানে আরজিকরের সাধারণ ছাত্রছাত্রীরা আছে, আর এক দল দুর্নীতির সাথে থ্রেড কালচারের পক্ষে, সেখানে শাসক দলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শাসক দলের নেতা নেত্রীরা আছে। আমি তাও আবেদন জানাবো, নয় আগস্টের যে ঘটনা তার প্রতি সমবেদনা সমমর্মিতা রেখে এই ধরনের কথা থেকে বিরত থাকা উচিত বলে আমি মনে করি।
আপনার নাম পরিচয়?
Aniket Mahato, president, West Bengal junior doctors front.
Thank you.
মূলত এদিনের এই অভয়া ক্যাম্প থেকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী sosi panjja ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেন আশরাফুল নাইয়া, অনিকেত মাহাতোরা। বলেন, RG-KAR একটা সময় থ্রেট কালচার থেকে শুরু করে একাধিক দুর্নীতির আঁতুড় ঘর ছিল, যেখানে একজন জুনিয়র চিকিৎসককে পরিকল্পিতভাবে ধর্ষণ করে হত্যা করা হলো, তারই প্রতিবাদ করেছিলাম আমরা। এবং রাজ্যের শাসক দলকে RG-KAR দখল নেওয়ার আগে স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামো যত উন্নতি করা প্রয়োজন তাতে সাধারণ মানুষই উপকৃত হবে, এর জন্য আলাদা করে RG-KAR দখল নেয়ার কোনো প্রয়োজন নেই।
না, এই ব্যাপারে যেটা বলার আমরা তো বলেছি যে কোনো ডাক্তারের ভবিষ্যৎ, কোনো ছাত্রদের ভবিষ্যৎ কেউ কখনো শেষ করতে চায়নি। কারেকশান দরকার, অন্যায় করেছিল সেই অন্যায়ের কারেকশানের জন্য তাদের বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা কর্তৃপক্ষই ডিসিশন নিয়ে নিয়েছিল। তাই এ ব্যাপারে আলাদা করে কিছু বলার দরকার নেই। কিন্তু যেভাবে আজকে তারা উৎফুল্ল প্রকাশ করছে যে একটা সংগঠন তৈরি হয়ে গেছে এবং সেই সংগঠন আবার আপনার মেডিকেল কলেজ দখল করবে, এই যে ভাবনাটা তাদের মধ্যে, আজকের অভয়ার যে নৃশংস ঘটনা, সেখানে এমন কোনো ব্যক্তি ছিল না, শুধুমাত্র একটা রাজনৈতিক দল করা মুখগুলো ছাড়া সমস্ত ব্যক্তিরা মাঠে নেমেছিল। প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে যে প্রতিবাদ করেছিল। ইভেন নির্দিষ্ট রাজনৈতিক দলের একজন এমপিও সম্মানীয় জওহর সরকার স্যার নিজেই পদত্যাগ করেছিল নিজের জায়গা থেকে। তাহলে এটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা কোনো রকমের অপরাধ নয়। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে এবং ভবিষ্যতেও হবে। এখন যদি মুভমেন্ট একটু স্লো হয়ে গেছে বলে কেউ মনে করে যে আমাদের জয় হয়ে গেছে এবং আমরা আবার দখল করে নতুন কোনো একটা ওরকম ঘটনা ঘটাবো, তাহলে আমার মনে হয় তারা ভুল করছেন। মানুষ অনেক বেশি সচেতন হয়েছে, এ ধরনের অন্যায় আর ভবিষ্যতে ঘটবে না। তো আপনাদের এই ব্যাপারে আমার মনে হয় অত ভেবে লাভ নেই।
পাশাপাশি শাসক দলের পক্ষ থেকে RG-KAR আন্দোলনে জুনিয়র ডাক্তারদের CPIM এর রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করা হলেও এদিনের এই অভয়া ক্যাম্প থেকে Westbengal জুনিয়র ডাক্তার ফ্রন্টের প্রেসিডেন্ট অনিকেত মাহাতো বলেন, মূলত RG-KAR আন্দোলন দুটো বিষয় উঠে এসেছিল, এক হচ্ছে থ্রেট কালচার, অন্যটি হচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, আর যার পেছনে সাধারণ মানুষের সমর্থন ছিল, কোনো রাজনৈতিক দলের না। আগেও জুনিয়র ডক্টর ফ্রন্ট স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে, আগামী দিনেও করবে। রায়দিঘি থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BN TV.